আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন নি? কিতা কররা? তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এক বাচ্চারা স্কুলও দিয়া একটু পার্কও গেছিলাম, ও ভিডিও তোরা করলাম, কই ভিডিও করে সুন্দর লাগে ফুল ওখান দেখিয়া, ও বাদে ভিডিও করলাম আর কি, আর কই আপনারা লগে শেয়ার করবো। আর আজকে
খেসকি একটা একটা করে বাঁচিছি, খেসকি খেসকি লইয়া বিরাট কাহিনী আছে। আর এবারে বাঁচলাম, বাঁচা শেষ করলাম। আগে রান্দিরাম করি যে অন্য কিছু করতাম পারতাম না, এরকম বেটি আমি কোনোদিনও আসলাম না। আলহামদুলিল্লাহ, লাগি ভালো লাগে, মন শরীর সবটা ভালো থাকে। তো আমি রান্দার পাশাপাশি রান্দা বুয়াইয়া যে চুলার খান্দা তো বই থাকতামও হইব ইলানো আমি নাই। তো আমি রান্দা এক মুখায় বুয়াই আর বাদ বাকি মানে চুলায় তো আর চুলার খাম করবো হইব, কিছু সময় পর পর লাড়াচাড়া দিমু। আর এর ভিতরে আমি অন্যান্য কামগুলো করবার চেষ্টা করি। তো আমার কি হইব, আমার সময়ও বাঁচবো, আর বাদে দেখা যাইব যে মানে একটু সময় রেস্ট লওয়াও যায়, খাম খাজা ইয়া রেস্ট লইলে ভালো লাগে। তো আর ভালো থাকুক। ওকে, আসসালামু আলাইকুম।